বাংলার মিডিয়া জুড়ে এখন চারিদিক খবর nsg আর nsg। কি এই nsg? তবে শুনুন, nsg যার সম্পূর্ণ নাম ন্যাশনাল সিকিউরিটি গার্ড, ভারতীয় প্রতিরক্ষার এক গুরুত্বপূর্ণ অংশ হলো nsg। এই nsg আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যতে আগমন ঘটেছে। কেন ঘটেছে? নাকি পশ্চিমবঙ্গের মাটিতে বেআইনি অস্ত্র পাওয়া গেছে? কিন্তু দুঃখের বিষয়, একটা কথা ভাবতেই হয়, ইডি সিবিআই এর পর এই nsg কি নিরপেক্ষভাবে আদৌ ব্যবহার করা হচ্ছে? দিল্লির সরকার কি এই nsg নিরপেক্ষভাবে ব্যবহার করছে? ভারত যুক্তরাষ্ট্রের পশ্চিমবাংলার একজন বাঙালি হিসেবে কিছু প্রশ্ন ভারতীয় যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র সচিব অমিত শাহর কাছে আমার। আমরা সবাই জানি মণিপুর দাঙ্গায় কত প্রাণ ঝরল, কত কি ধ্বংস হলো, তখন দিল্লিতে আপনারা নীরব ছিলেন। এরপর আবারও বিজেপি শাসিত মণিপুরে দুজন বাঙালি সিআরপিএফ এর প্রাণ ঝরল কেন? এর দায় আপনি নেবেন কি অমিত শাহ? সেখানে nsg নামানো হচ্ছে না কেন? এত কিছুর পরেও জঙ্গিরা গ্রেনেড, একে ফোরটি সেভেন কোথায় পাচ্ছে? অমিত শাহ, আপনি জবাব দিন। ইউপি বিহারে কত কি পাওয়া যায়, ওখানে কি nsg নামবে না? কারণ ইউপি বিহার মণিপুর বিজেপি শাসিত বলে সেখানকার বিষয়ে চুপ থাকবেন? বাংলা বিজেপি শাসিত নয় বলে ইডি নামবে, সিবিআই নামবে, এখন nsg, তারপর বাংলাকে বদনাম করবেন। কারণ বাংলায় এখন আপনাদের দল বিজেপির বাজার খারাপ, মশলা তৈরি করতে হবে যে, তাই না? সাবধান হয়ে যান, বাংলার মানুষ জাগছে। জয় বাংলা।
Дикая львица, ты моя царица, сорт мой марихуана, меня зачаровала.